Neymar, Casemiro, Antony, Richarlison, Road to Brazil, twenty-six May.
বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামতে চলেছে ব্রাজিল। নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে খুবই শক্তিশালী দল হিসেবে মাঠে নামতে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আগামী ছয় জুন ইকুয়েডরের বিপক্ষে তাদের ঘরের মাঠে নামতে চলেছে সেলেসাওরা। প্রতিপক্ষের মাঠে সবসময় কঠিন পরীক্ষা দিতে হয় ব্রাজিলকে, এবারও তা কম নয়। ইকুয়েডরের ফিজিক্যাল খেলায় অনেকটাই ব্যাক পেতে হবে ব্রাজিলকে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আগামী ছাব্বিশ থেকে আঠাইশ তারিখের মধ্যে তেইশ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করবে ব্রাজিল। নতুন কোচের হাত ধরে ফিরবেন বেশ কিছু তারকা খেলোয়াড়। ডিফেন্সিভ মিডফিল্ডারের অভাব পূরণ করতে এবার দলে ফিরবে ক্যাসেমিরো। ফর্ম বিবেচনায় এবার তাকে দলে নিতে আর কোনো বাধা নেই। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় দলে ফিরতে প্রস্তুত রিচার্লিসন, এমনটাই দাবি করেছে বিভিন্ন ব্রাজিলিয়ান গণমাধ্যম। আগেরবার তিপ্পান্ন সদস্যের প্রাথমিক দলে ডাক পেলেও তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াডে ডাক পায়নি অ্যান্থনি। তবে তিনিও রিয়াল বেটিসের হয়ে দারুণ ফর্মে আছেন। তবে এবারও দেখা যাবে না ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়রকে, কারণ তার সম্পূর্ণ ফিট হতে জুনের এক থেকে দুই তারিখ পর্যন্ত সময় লাগবে। আর ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যেই চূড়ান্ত দল ঘোষণা হয়ে যাবে। তাই সময় মতো ইনজুরি থেকে না ফেরার কারণে তাকে দেখা যাবে না।